বন্ধুরা আমি অরূপ, তোমরা দেখছো আমার YouTube channel Arup Haldar art and creation. নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আগের দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম লক্ষ্মী গণেশের এক মাটির ভিডিও, এবং এক মাটির পরে ঠাকুর একদিন থাকার পর রোদে দেওয়ার পর দেখবে হালকা হালকা ফেটে যাবে। তার উপরে আমি আবার একটু হালকা করে গঙ্গা মাটি দেবো। আজকে তার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমি হালকা হালকা করে গঙ্গা মাটি দেবো আর জল ব্রাশ করে দেবো। যেসব জায়গাগুলো ফেটেছে শুধু সেই সমস্ত জায়গাগুলোতেই দেবো। হালকা হালকা করে জল ব্রাশ করলেই হবে। মাটি বলতে গেলে আমি আগের দিন যে মাটি ইউজ করেছিলাম সেই মাটি আমি ইউজ করেছি। গঙ্গা মাটির সঙ্গে একটু এঁটেল মাটি যোগ করে তৈরি করেছিলাম মাটিটাকে, ওই মাটিটাই আমি ইউজ করছি। লক্ষ্মীর দু থেকে তিনটে জায়গায় হালকা হালকা ফাটল ধরেছে, সেখানে আমি মাটি দিয়ে দিলাম। আর গণেশের শুধু গলার কাছটায় ফেটেছে, তাছাড়া গণেশের কোথাও আর ফাটেনি। দেখো ফিনিশ কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি দু মাটির ভিডিও দিয়ে দিয়েছি, চাইলে তোমরা দেখে নিও। আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।